দেখুন, বত্রিশ হাজার চাকরি বাতিলের রায় খারিজ করেছে আজকে ডিভিশন বেঞ্চ, কিন্তু একবারও বলা হয়নি যে দুর্নীতি হয়নি, একবারও বলা হয়নি যে সিবিআই যে তদন্ত করছে সেটা বন্ধ করা হোক, একবারও বলা হয়নি যে প্রাক্তন শিক্ষামন্ত্রী বা শিক্ষা পর্ষদের সভাপতি বা বিভিন্ন শিক্ষা পর্ষদের আধিকারিককে যে জেলে যেতে হয়েছিল সেটা অন্যায় হয়েছে। আজকে আদালতের যে নোট সেটা হচ্ছে যে ন বছর যারা চাকরি করেছে তাদের চাকরি যদি হঠাৎ করে এখন চলে যায় তাহলে বিরূপ প্রতিক্রিয়া হবে। একটা সামাজিক হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে এই রায় দেওয়া হয়েছে, কিন্তু একবারও বলা হয়নি যে আজকে তৃণমূল সরকারের আন্ডারে যে বত্রিশ হাজার চাকরি খারিজ করা হয়েছিল বা বাতিল করা হয়েছিল সেই রায়টা ভুল ছিল, দুর্নীতি হয়নি, এটা কিন্তু একবারও বলা হয়নি। আজকে ছাব্বিশ হাজার যে চাকরি গেল, তাহলে কি আদালত ভুল ডিসিশন দিয়েছে? সেখানেও তো দু হাজার ষোলোতে এতদিন ধরে যারা চাকরি করছিল, ষোলো থেকে এতদিন ধরে যারা চাকরি করেছে তাদের চাকরি চলে গেল। তার মানে কি এটা আমরা বলবো যে আদালতের ডিসিশনটা ভুল ছিল? তা কিন্তু একবারও নয়। এখানে স্বস্তির কোনো কারণ নেই, কারণ এই মমতা ব্যানার্জি তৃণমূলের সরকার যারা প্রতিটা বিষয়ে চুরি করেছে, প্রতিটা বিষয়ে দুর্নীতি করেছে, এবং ইদানিং দেখা যাচ্ছে যে মরা মানুষের চোখও খুবলে তারা চুরি করে বাইরে মার্কেটে বিক্রি করে দিচ্ছে, তাদের তো লজ্জায় মাথা নিচু করে থাকা দরকার। এবং আমাদের এখনকার সাংসদ এবং